ফেসবুক মনিটাইজেশন পেতে যে চারটি মারাত্মক ভুল করলে আপনি আমি কেউ মনিটাইজেশন পাবো না। আর এই চারটি ভুল সম্পর্কে জেনে নিন। ভিডিওটা একটু সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কোন চারটি ভুল আপনি আমি যদি করে থাকি তাহলে মনিটাইজেশন পাবো না এবং ইনকামও করতে পারবো না। হ্যাঁ পাবো, কিন্তু অনেক দীর্ঘায়িত সময় লাগবে, হয়তো দেখা যায় ধৈর্যের বাইরে চলে যেতে পারে। এজন্য একটু মন কান দিয়ে শুনুন যে কোনগুলা ভুল আপনি করলে পাবেন। যারা ফেসবুক থেকে টাকা উপার্জন করতে চান তাদের জন্য এই ভিডিওটা। কারণ আপনি যদি ফেসবুক থেকে নতুন অবস্থায় কেউ কিন্তু জানে না যে আসলে আমার কোনটা ভুল কোনটা সঠিক। যদি সে জানতে পারে যে ভুলটা আমার হয়েছে তাহলে আমি সংশোধন করব, তার জন্য হয়তো সহজ হয়। কিন্তু সেগুলো তো জানার দরকার। যে ভুল কাজগুলো আমিও বা আমার মতো অনেকেই করছে, নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটার এরা তো আসলে বোঝে না, আসলে জানে না কোনগুলো ফেসবুকের গাইডলাইনের বাইরে। এগুলো আসলে জানতে হবে এবং বুঝতে হবে। আর যদি আপনি আমি ফেসবুক চালাতেই থাকি, সেই ভুলগুলো করলাম, মনিটাইজেশন আসলেই পাবো না। আর মনিটাইজেশন যদি না পাই, আপনার আমার সফলতার মুখ দেখতে পাবো না। হয়তো পাবো কোনো এক সময়, করতে করতে ধৈর্যহারা হয়ে যাব, হয়তো আর ভালো লাগবে না যে ফেসবুক থেকে কোনো কিছু পাই না। এই জন্য ফেসবুকের গাইডলাইনটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। এজন্যে এই চারটি ভুল সম্পর্কে আমি বলবো। সেই চারটি ভুল একটু মনোযোগ সহকারে শুনে রাখেন, হয়তো কাজে আসবে। আর ফেসবুক লাইনে রেখে দিন, হয়তো কোনো এক সময় কাজে আসতে পারে। কারণ একটা ভুল আপনার আমার জীবনে অনেক কিছু করে দিতে পারে। যেমন এক নম্বর ভুল হচ্ছে নিজের ভিডিওতে লাইক দেবেন না কখনো। আমরা কি করি যে একটা ভিডিও যখন ছাড়ি তখন কি করি যে আমার নিজের ভিডিও আমি একটা লাইক দেই, আর একজন যখন আরেকজন দেবে আরেকটা, তখন দুইটা লাইক হবে। তা এভাবে কখনো ভুল করবেন না। নিজের ভিডিওতেও কখনো নিজে লাইক করবেন না, লাইক দেবেন না, শেয়ার করবেন না, আরও অনেক কিছু আছে, এগুলো করবেন না। আবার নিজের ভিডিও নিজে কখনো দেখবেন না। নিজের ভিডিও নতুন নতুন আমরা কি করি যে নিজের ভিডিওগুলা নিজে নিজে আবার দেখি যে আসলে কি হয়েছে, আসলে ভালো হয়েছে কি না, যে আমার কথাগুলো ঠিক আছে কি না। আপনি ছাড়ার আগের থেকে সব কিছু বিস্তারিত দেখে শুনে তারপরে ভিডিও আপলোড করবেন, দেখার পরে তারপর ছাড়বেন। একবার যখন আপনার ভিডিওটা ছাড়া হয়ে যাবে তখন কিন্তু আর আপনি ছাড়বেন না, কোনো কিছু দেখবেনই না। আর যখনই দেখবেন আপনার পেজের আপনার সব কিছু গ্রোথ নিচে নেমে যাবে। এই জন্য দয়া করে দ্বিতীয় ভুলটা কেউ করবেন না, নিজের ভিডিও কখনোই দেখবেন না।
তৃতীয় নম্বর যেটা, নিজের প্রোফাইল ফেসবুক লাইন থেকে আপনার ওই ভিডিওটা শেয়ার করবেন না। দেখা নতুন অবস্থায় অনেকের ফলোয়ার কম থাকে, মনে করে যে আমার প্রোফাইলে হাজার হাজার ফলোয়ার আছে, 2000 5000 আছে, আমি আমার ওখান থেকে আমি শেয়ার করি, শেয়ার করলে আমার অনেক বন্ধুরা দেখে যাবে, দেখার পরে আমার শেয়ার হবে, শেয়ার হলে সবাই দেখতে পাবে যে আমি একটা পেজ খুলছি। কখনো এই ভুল কাজ করবেন না। আর যদি এই ভুল কাজ করেন আপনি আমি সমস্যায় পড়েছি, সেই ভুল হয়তো শুধরানো যাবে কি না তা জানা নেই, তা মনে হয় খুব সময় লাগবে। এই জন্য কখনো শেয়ার করবেন না নিজের প্রোফাইল থেকে। চতুর্থ নম্বর যেটা বলে, চতুর্থ নম্বর, আপনি যে সম্পর্কে ভিডিও করবেন একই ভিডিও করবেন। আজকে একটা করলেন রান্নার ভিডিও, কালকে একটা খেলার ভিডিও, বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় বিভিন্নতা করলেন। খবরদার এই ভুল কাজটা করবেন না। যে ভিডিও ছাড়বেন আপনি আপনার নিজের একটা একটা কোয়ালিটিতে চলে যাবেন। আর যখন আপনার দেখবেন যে অনেক মিলিয়ন মিলিয়ন না হাজার হাজার ফলোয়ার বেড়ে গেছেন, তখন আপনার সমস্যা নেই, তখন আপনি যে ভিডিও দেবেন সেটা তো আপনার ফলোয়াররা দেখবে। তাই এই চারটি ফেসবুকের গাইডলাইন সম্পর্কে যেটা বললাম, এটা আমরা সবাই মেনে চলি, আর অন্যকে দেখার সুযোগও করে দিয়েন যদি উপকারিত হয় আপনার দ্বারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।